পরম আত্মীয় বলে যারে মনে মানি, তারে আমি কতদিন কতটুকু জানি। অসীম কালের মাঝে তিলেক মিলনে, পরশে জীবন তার আমার জীবনে। যতটুকু লেশমাত্র চিনি দুজনায়, তাহার অনন্ত গুণ চিনি না কোহায়। দুজনের একজন একদিন যবে বারেক ফিরাবে মুখ এ নিখিল ভবে, আর কভু ফিরিবে না মুখোমুখি পথে, কে কার পাইবে সাড়া অনন্ত জগতে। এ ক্ষণ মিলনে তব ওগো মনোহর, তোমারে হেরিনু কেন এমন সুন্দর, তোমারে হেরিনু কেন এমন সুন্দর? মুহূর্ত আলোকে কেন হে অন্তরতম, তোমারে চিনিনু চিরপরিচিত মম। পরম আত্মীয় বলে যারে মনে মানি, তারে আমি কতদিন কতটুকু মানি, তারে আমি কতদিন কতটুকু জানি।